যেদিন ভগবান রামচন্দ্র বনবাসের জন্য বের হচ্ছিলেন, সেই দিন অযোধ্যার পুরো নগর শোকের ছায়ায় ডুবে যায়। যে নগর সর্বদা উৎসব আর আনন্দে থাকত, সেই দিন রাস্তায় মৌন আর কান্নার আওয়াজ ভাসছে। বাজারে সব দোকান বন্ধ হয়ে গেছে, ঘরে ঘরে সব প্রদীপ নিভে গেছে। প্রজারা তাদের বাড়ির সামনে মাথায় হাত দিয়ে বসে আছে। সব গলিতে একটাই চর্চা ছিল, রামের মতো পুত্র বনবাস, এটা অন্যায় করছে। অযোধ্যার নাগরিক ভাবছিল, রাম তো আমাদের প্রাণ, বিনা রাম ছাড়া এই অযোধ্যা শ্মশান হয়ে যাবে, আমরাও রামের সাথে বনে যাব। স্ত্রীরাও তাদের বাচ্চাকে কোলে নিয়ে বলছিল, বাবা দেখো ধর্মের আজ কি হাল হলো। রাজা দশরথের হৃদয় তো যেন ভেঙেই গেছে। সে ভাবছিল, আমি কতবার বলেছিলাম যে আমি আমার জীবনের অন্তিম সময়ে রামের রাজ্যাভিষেক দেখতে চাই, কিন্তু আজকে আমার চোখের সামনে সেই রাম বনে যাচ্ছে, এটা কেমন ভাগ্য। তার মনে অপরাধ বোধ কাজ করছিল আর বলছিল, আমি রাজা হয়ে আমার পুত্র রক্ষা করতে পারলাম না, কৈকেয়ীর বচন পালন করতে হলো। কৌশল্যাজির মন বারবার রামকে জড়িয়ে ধরার ইচ্ছা করছিল। ভাবছিল, আমার রাম জঙ্গলে একা কেমন করে থাকবে, না আছে মহল, না আছে সুবিধা, আমার ছেলেকে একা কেমন করে পাঠাবো। সুমিত্রাজি লক্ষ্মণকে বোঝালো, বাবা যেখানে রাম সেখানেই অযোধ্যা, জঙ্গলে থাকো তাও সেটাই স্বর্গ, রামের ছায়া যেন কখনো ছেড়ো না। কৈকেয়ীর মনও তখন একটা দণ্ড কাজ করছিল, ওপর থেকে শক্ত ছিল, কিন্তু তার মন রামের জন্য খারাপ করছিল, তাও তার বচনের জন্য কঠোর হতে হয়েছিল। রামের মনে কোনো রাগ ছিল না, না ছিল দুঃখ। সে ভাবছিল, পিতার বচন আমার ধর্ম, বনবাস কোনো দণ্ড নয়, এটা তো আমার জন্য সুযোগ যে আমি আমার মাতা পিতার আর প্রজাদের মর্যাদা রক্ষা করতে পারি। সীতাজিও মনে মনে নিশ্চিত করছিল, যেখানে রাম সেখানেই আমার জীবন, সুখ দুঃখ সব আমার সাথেই থাকবে, বনে হোক বা মহলে, আমি ওনার কাছ থেকে দূরে যেতে পারবো না। লক্ষ্মণের মনে রাগ আর ভক্তি ভরা ছিল। সে ভাবছিল, এটা তো অন্যায়, আমি কখনোই সহ্য করতে পারবো না, আমি রামদাদাকে একা বনে যেতে দেব না, ওনার সব দুঃখ এবং কষ্টের সাথেই থাকব। ভরত সে সময় দূরে ছিল, কিন্তু পরে যখন আসবে তখন তার মন দুঃখে ভরে যাবে। সে ভাববে।